अमरम जने रोई रोजर आगे अमरा ऐसे थी सब रोजा दरे दर गौका दे ते बो टेक्निक सीखे थी तो रजा कत दी भी लोग दखाया छुआ के पास भी ने तो रचेरी कर भी इफ्तारी नमज पर भी ना টিকিটক রে ডুবাইয়া রাখবো নামা পড়তে দেব না এসেছি সব রোজা দের ধা দেবিক সব মাইয়া লোকের বেপরদায় রাখবো নজর হেফাজত হবে

স গাই আমরা আমাদের গান বাজনা অর্থাৎ পোরস জলসা শেষ করলাম এখন মূল আলোচনায় আসুক আমাদের মূল আলোচনা হইলো আমরা থয়তানরা মানুষকে কি দেই অ সু অশা ডিউটি করতি জি সর্দার অশু অসা দেই মানুষকে কম সুরহাতে বদ্ধ সুরআতে তাও অনেক ওল্ড হয়ে গেছে এতে মানু এখন আর শয়তানি পথে আসে না দোকা খায় না চল বেডা মানু আমাদের চেয়েও শয়তানি হয়ে গেছে কি ঠিক কি না সঠিক কথা ঠিক কি না মানুষ আমাদের চেয়েও শয়তানি হয়ে গেছে এই নতুন কোন নিয়মে আমাদের দোকান দিতেবে সেই নিয়মটা কি কি আধুনিক নিয়ম নেক্সুরা নেক্সুরাt কেমন হয় তোমরা কি দেখতে চাও ওকে

কাজ মানুষকে যে গাইড করে আই মিন আলেমরা কিভাবে কে কিভাবে তুমি তো মাদ্রাসায় ডিউটি কর্তা শৈতান তুমি আপনি ছেড়ে কেউ পারবে না আলেমদেরকে বলবো আপনার

তরকারি আলার দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি মাশাআল্লাহ আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে ওদের দা শোনেন রোজা রাইকে কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই আমি তরকারি কখনোই বেশি দামে বেঁচে না আরো একটা কথা রোজা রাইকে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লোকে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সবসময় ব্যবসা সৎ ভাবে করার চেষ্টা করি তা আপনি কি আমি আপনার কল অব অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারাদিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে তার মানে মনে হয় আমি হেদায়ত পেতে যাচ্ছি কি বলে তো অলরেডি হেদায়ত পাই গেছেন আপনার নাম কি আমার নাম পাশা আই যেতে আপনার নাম হেদায়ত পাশা

আপনি হেঁটায় পাইলেন কেনা দাম এটা ছাড়তে চাইলেন হের পর আর মন ভরে না মানে ছয় টানের লগে ভালো ব্যবহার যায় না দাদা আমি কি করবো কি আর করবেন

হলোটা কি এটা কি দাদা দেখেন প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহার ডাকল লয় ছ দাদা আপনি জিহাদ ঘোষণা করেন যারা রক্ষা জিহাদ ডাবল হয়ে যাইবে সব কি করব কি আর করবে এই সমস্ত শয়তানদের এখনো রুখে না দিতে পারেন ওই আর ওই জ্বালাইবে আর এখনই রুখে দেবে নই যে সব মাইন্ডসেটে জ্বালাইবে ওই সব মাইন্ডসেটে না জ্বালেন না সব সব আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে আমনের মতো ব্যক্তি এই আছে দেখি না সাথে তরকারি বিক্রি করে মাত্র 10 টার তরকারি মাত্র 20 টাকাে বিক্রি করে সেই معناتে মানলেগা আতে তার মানে অত কুত তো দাদা আপনি বসিয়ে থাক

এই রমজান থেকে যে বিষয়গুলি আমাদের পরিত্যাগ করা দরকার সেই বিষয়গুলি হয়তো বা কিছুটা আয়ত্তের মধ্যে এসেছে তো আমি বলতে চাই আমরা যারা এরকম কর্মকাণ্ডের সাথে জড়িত আছি খাস করে এই ব্যবহারগুলি আচরণগুলি আমাদের পরিত্যকা অবশ্যই উচিত আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আরও এরকম সুইটেবল ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে এন্টারটেনমেন্ট ভিডিও ভিজিট করুন হতা সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম